এখন এই 6 মাস অলরেডি ঘরে শুয়ে, পেটের এক মুঠো খাবার নাই। আমি মহিলা মানুষ হয়ে কাজ করি, কাজ করে জোগালি আসি, স্বামীকে চিকিৎসা দিতে পারতেছি না, টাকা বাজারে পেটের ভাত জোগাড়। একটা মাসুম বাচ্চা আছে, এই বাচ্চাটার স্বামীকে ওষুধ কেনার টাকাও জোগাতে পারি না।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, ক্যান্সার যে কত প্রকার হয় তাই আজকে আপনাদেরকে দেখাবো। এমন একটা পরিবারের কাছে আসছি, ওনারা যে খাবে এই ঘরে চাউল নাই, ওনার ছোট্ট একটা মাসুম বাচ্চা আছে। এই যে চলে আসেন আমার সাথে, এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যারা রাইছে অসুস্থ পারি আছি।
বারবার ফোন দিচ্ছে যে ভাই আমার একটু বাঁচান, আমি যদি মনে করেন যে আমার পাটা যদি অপারেশন করতে পারি তাহলে আমার এই ছোট্ট একটা বাচ্চা আছে, ওনার এই যে ওয়াইফ, তারপরে ওনার হচ্ছে মা, এরা সবাই মিলে কিছু খাইতে পারবে। উনি কতদিন ধরে এভাবে ভুগতেছেন আপনি?
ভাই আমি অনেক দিন ধরে অসুস্থ ভাই, পয়সা কড়ি না খেয়ে আমি কোনো কিছু করতে পারতেছি না, ঘরে খাবার টাবার কিচ্ছু নাই। আমার আল্লাহ কি বেঁধে দিছে দাদা, দেন আপনারা যদি সহযোগিতা করেন তাহলে হয়তো বা আমি মনে হয় বাঁচতে পারবো।
ওনার এটা দিয়ে এক ধরনের দুর্গন্ধ বের হচ্ছে। আমি এই জায়গায় বসছি, আমার কাছে এই জায়গায় মানে দুর্গন্ধ লাগতেছে। এই জিনিসটা এমন একটা জিনিস, দেখেন মাছি পড়তেছে, ঠিক আছে? একটু কাছে নিয়ে আসেন, ইন করে নিয়ে আসেন, একটু কাছে দেখেন, দেখেন এইটা আপনার ওই ডাক্তার কি বলছে? ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে দ্রুত কেটে ফেলতে হবে।
এটা কি কাটি ফেলা লাগবে?
কেটে ফেলান লাগবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে ওনার এক্স রে রিপোর্ট, এটা হচ্ছে ওনার এক্স রে রিপোর্ট। এখানে ওনার হলো পায়ের ছবি টবি সব দেওয়া আছে আর কি। আর এটা হচ্ছে এটা হচ্ছে ওনার চিকিৎসার ফর্ম। দেখাই দেন কোথায় কোথায়।
রাজশাহী।
অলরেডি দুই জায়গায় কিন্তু মানে রাজশাহী মেডিকেল কলেজে এই হসপিটালে কিন্তু দেখাইছে উনি, কিন্তু তারপরেও কোনো সেরকমভাবে কোনো রেজাল্ট পায় নাই। তো এখন এই ভিডিওটা করার একটা মাত্র উদ্দেশ্য যে উনি হচ্ছে আমার এলাকার পাশের এলাকার মানুষ একজন, মানে আমার এলাকারই মানুষ একজন। তো ওনার বর্তমান যে অবস্থা দেখতেছি তাতে এই অবস্থান যদি ওনার এটা অপারেশন যদি না করা হয়, মানে যেটা ওনার শুনে আমরা জানতে পারলাম, এই ওনার অপারেশন করা না হয় তাহলে কিন্তু এই পরিবারটা নিয়ে চারটা মানুষ, একটা মানুষের উপর ডিপেন্ড করে চারটা মানুষ চলে, এই পরিবারটা বাঁচা খুব কঠিন। তো এই ধরনের ভিডিওগুলোতে আসলে আপনারা অনেকে মানে কমেন্ট করতে পারেন যে হচ্ছে বাইকে দেখে যে সুস্থ মানুষ মনে হচ্ছে, কিন্তু উনি সুস্থ মানুষ হলেও ওনার এইটুকু সুস্থ আছে, উপরেরটুকু সুস্থ আছে, কিন্তু এইটুকু সুস্থ নাই। এই পাড়ালে যদি উনি চলাফেরা করবে এই অবস্থানটা ওনার নাই, এক পা খাড়া করে উঁচু করে নিয়ে ওনার চলাফেরা করতে হচ্ছে, ঠিক আছে। ওনার মা আছে এখানে। আচ্ছা, আপনার ছেলের এরকম কেমন করে একটু কন তো আমাদের একটু বলেন।
আমার ছেলে হলে অসুস্থ হয়েছে আজ এক বছর, টাকা বাজারে চিকিৎসা দিতে পারতেছে না, পেটে খাবার দিতে পারতেছে না। এখন দশজনের কাছে তুলে পাইয়ে চিকিৎসা দিবে দেবে চাই, তাও হচ্ছে না। এই জন্যই আপনাদের কাছে জানাচ্ছি।
একজন মা একটা সন্তানকে বাঁচাতে চায়। এই ওনার কিন্তু কোনো ছেলে নাই। আপনার কয়টা ছেলে পেলে, কয়টা সন্তান?
আমার সাইড বিটি দাদা,
চারটে মেয়ে, তারপরে তিনটে মেয়ের বিয়ে হয়ে গেছে, শুধু এই ছোট্ট একটা মেয়ে আছে।
তিনটি বিটিক বিয়ে দিছি, একটা বিটি ছোট আছে। এখন কর্মজল বন্ধ যায়, কিভাবে গতি করে যে খাবো সেটাও না।
মানে ওনার হচ্ছে এই পা যদি ঠিক না হয় উনি কাজও করতে পারছেন। উনি আগে ইটভাটে কাজ করতেন না?
আমি বাটায় কাজ করতাম, খামার টামারে গরু বাছুর দোয়াইতাম।
আর কি করতেন? আর কি কাজ করতেন?
এই
মানে এক কথায় শ্রমিক, শ্রমিক, তাই না?
শ্রমিক শ্রমিক।
মানে এইটা যদি অপারেশন করা হয় তাহলে আপনি কাজ করতে পারবেন, কাজ করে খেতে পারবেন।
আল্লাহ সারাদিন তো আমি কাজ করে খাই পারবো, কাজ করে খাই পারবো।
আমরা ভিক্ষা চাই না, আমরা চাই ওনার অপারেশনের জন্য আপনার সামান্য কিছু সাহায্য করুন, যে সাহায্য দিয়ে ওনার চিকিৎসা হবে। এবং ওনার বিকাশ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওনার বিকাশ নাম্বারে আপনারা যোগাযোগ করে ওনার সাথে কথা বলে, ওনার আপনার নাম আতাউর না কি বললেন?
আতাউর, আতাউর।
আতাউর, ওনার নাম হচ্ছে আতাউর। কথা বলে ভাই দেখেন, একটা মানুষ, একটা ফুটফুট একটা মেয়ে, এখানে তার স্ত্রী বসে আছে, এখানে তার মা বসে আছে, এই চারটে লোক নিয়ে একটা ফ্যামিলি। এদের বর্তমান অবস্থা এতটা লজ্জাজনক। একটু বলেন তো আপনাদের বর্তমান অবস্থাটা কি ভাই, একটু বলেন তো।
একবারে নিম্ন সংসার, সংসারে কোনো কিছুই নাই, একবারে নিম্ন। শরীর না খাটালে আমরা ভাত পাইনি। আমার শরীরই হলো বড় সম্পদ। এই শরীর যদি পড়িয়ে যায়, আমি ছেলে মেয়ে কোথায় কোন জায়গা থেকে ভাত এনে দিতে পারবো না। আমার শরীর যদি না চলে আমি ভাত কোনে পাবো? আর 10 জন কয়বারই বা দিবি? আল্লাহ তুমি আমাকে সুস্থ করো।
এখন কিভাবে চলতেছেন? এখন কিভাবে চলতেছেন?
এখন চা চিনতেই চলতেছি, যেহেতু পায়ের সমস্যা আমি হাঁটতেও পারি না, আমি কোথায় কাজ কাম করি পারি না, আমার অসুস্থ শরীরে আমি কোনে যাবো?
মাসি পড়তেছে ওনার। এই
মাসি পড়তেছি, এটা ঘা হয়ে গেছে একবারে।
ডাক্তার বলছে যে কতদিনের মধ্যে চিকিৎসা করতে হবে,
ডাক্তার বলছে খুব দ্রুত, এই
মানে যত দ্রুত এটা দিনে দিনে জিনিসটা আরো বড় হয়ে যাচ্ছে, যত বড় হয়ে যাচ্ছে তত মনে করেন ওনার সমস্যা।
হয় বড় হয়ে যাচ্ছে খুব দ্রুত, জ্বালা যন্ত্রণা এত বড় হচ্ছে, যত দিন যাচ্ছে আমি জ্বালা যন্ত্রণায় খাওয়া দাওয়া বন্ধ, জিরি কিট ঠেলায় ঘুম হয়ে হারাম।
ব্যথা ব্যথা করে কি নাকি?
আমি আজ 10-15 রাত ঘুম পারি পাইনি, একবারে ইন্টারনালি ঘুম হারাম।
আচ্ছা আন্টি আপনি বলেন তো, আপনার হাজবেন্ডের যে সমস্যাটা হলো এটা মানে এখন কি অবস্থায় আছে আর বর্তমানে? আপনারা কতদিন ধরে ভুগতেছেন এই রোগে, আর এলাকার লোকজন কি বলে?
এখন এই 6 মাস অলরেডি ঘরে শুয়ে, পেটের এক মুঠো খাবার নাই। আমি মহিলা মানুষ হয়ে কাজ করি, কাজ করে জোগালি আসি, স্বামীকে চিকিৎসা দেওয়ার পারতেছি না, টাকা বাজারে পেটের ভাত জোগাই। একটা মাসুম বাচ্চা আছে, এই বাচ্চাকার স্বামীকে ওষুধ কেনার টাকাও জোগাতে পারি না। সামান্য কিছু কাজ করে পেটের ভাতটা জোগাই।
কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা নাই। এই ফ্যামিলিতে মানে উনি হচ্ছে মেয়ে মানুষ হয়, মানে ওনার হাজবেন্ড উনি একটু কর্মবান মানুষ, কিন্তু ওনার পায়ের সমস্যা, উনি হাঁটতে পারে না, হাঁটতে না পারার কারণে উনি কাজ করতে পারে না। তো এখন এই আন্টির উপরে এই ফ্যামিলির দায়িত্ব এসে পড়ছে। এখানে ছোট একটা বোন আছে, এখানে এই কাকার ছোট্ট একটা মেয়ে, আর ওনার হচ্ছে মা, সবাই কিন্তু এর উপর ডিপেন্ডেন্ট। এখন এই তিনজনের দায়িত্ব এই মা চালাচ্ছে।
ঠিক আছে বন্ধুগণ, এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে আপনারা শেয়ার করে দিন। আমার প্রবাসী যারা ভাইরা আছে এবং আমাদের যারা বিত্তবান লোকজন আছে, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে এই ফ্যামিলিটার পাশে আপনারা দাঁড়ান। এই ফ্যামিলিটার পাশে দাঁড়ায় আপনাদের সামান্য 10 টাকা, 5 টাকা, 20 টাকা দিয়ে যা পারেন, আমি স্ক্রিনে বিকাশ নাম্বার দিয়ে দেবো, এনাদেরকে সাহায্য করবেন। একটা ফ্যামিলি যদি আপনার একটা শেয়ারের মাধ্যমে বেঁচে যায়, আপনারা তো কত টাকা কত জায়গায় কতভাবে খরচ করেন, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে যদি একটা ফ্যামিলি বেঁচে যায়, এই দেখেন একটা ফুটফুটে মাসুম বাচ্চা, দেখেন ওর চোখে মানে পানি চলে আসছে, দেখেন ওর চোখটা একটু দেখান একটু, ওর চোখে কিন্তু পানি চলে আসছে। তোমার নাম কি?
মোসাম্মদ দুলা খাতুন।
দোলা খাতুন। তোমার আব্বু কতদিন এরকম হয়েছে?
2 বছর।
2 বছর হয়ে গেছে, এতদিন হয়েছে। তবে তুমি যে স্কুলে যাও, পড়াশোনা কি চলতেছে এখন মোটামুটি? তোমার আম্মাই পড়াশোনা করে হচ্ছে কষ্ট করে না? দেখেন একজন মা কতটা অসহায় হলে তারপরেও কিন্তু মেয়ের পড়াশোনা চালায় নিয়ে যাচ্ছে। একটা এই ছোট্ট একটা ঘরে, ছোট্ট একটা ঘর, দেখেন তার ডোয়াটাও কাঁচা জায়গায়, মানে বেড়াগুলো ভাঙা, এমন একটা ঘরে ওনাদের বসবাস। তো আমি চাই ভাইয়ের এই চিকিৎসাটা হোক। আর ডাক্তার আপাতত কি বলছে যে কত টাকা প্রয়োজন? আন্টি বলেন তো একটু কত টাকা বলছে?
2,30,000 টাকা ছিল।
2,30,000 টাকার কথা বলছিল,
2,30,000 টাকা চাইছিল, মানে 2,30,000 টাকা এটার অপারেশনের জন্য চাইছে।
আমরা জোগাতে পারি নাই টাকাটা, চিকিৎসা দিবেরও পারতেছি না।
এই জন্য তো দিন দিন বেশি।
মানে যত দিন যাচ্ছে তত বেশি হয়ে যাচ্ছে। আপনারা যদি কেউ চান যে আপনারা একটা মানুষ যদি চান যে পরিবারের চিকিৎসার দায়িত্ব, আপনাদের কাছে 2 লাখ 2.5 লাখ টাকা কোনো ব্যাপারই না। আমি জানি আমাদের বিত্তবান এমন বাইরে আছে যারা আমাদেরকে ইনবক্স করে যে ভাই আমরা দিতে চাই, আপনারা সরাসরি আমাদেরকে ইনবক্স করবেন। আমি কিন্তু এই রুগীটার জন্য আপনাদেরকে আমি সরাসরি নাম্বারই দেবো, তার সাথে কথা বলে, আতর ভাইয়ের সাথে কথা বলে, এই ফুটফুটে দেখেন, ফুটফুটে একটা সন্তান এবং এই চাচিমা আন্টির মুখের দিকে তাকায় হলেও, এই মায়ের দিকে তাকায় হলেও এই ভিডিওটা আপনারা শেয়ার করে বিত্তবানদের কাছে পৌঁছে দিন এবং প্রবাসীদের কাছে পৌঁছে দিন। উনি বাঁচলে কিন্তু বাঁচতে পারবে এই চারটা লোক, উনি বাঁচলে এই ফ্যামিলিটা বাঁচতে পারবে। বন্ধুগণ, আর বেশি কথা বাড়াবো না, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। আসসালামু আলাইকুম।